আমরা এখন আসছি মিতালি সাউন্ড সিস্টেম, এই দোকানে আসছি। তো আমরা সামনের সাইডে যে মিতালি সাইনবোর্ডটা সম্পূর্ণ দেখাতে পারিনি, হলো বাইরের সাইড। আর এই পাশে হলো কণা ইলেকট্রিক, এখানে বাতি বুতি পাওয়া যায়। আর এই জায়গায় আমরা আসছি রেজিস্ট্যান্ট কিনতে, যেটাকে আমরা রেজিস্টার বলি। One watt, quarter, two watt এই ধরনের রেজিস্ট্যান্ট আমাদের সেটের কাজের জন্য। তো আমাদের পার্টসগুলো এই জায়গায় সব এক ধরনের রেজিস্ট্যান্ট, যত প্রকার ভিআর আছে এইগুলো পাওয়া যায় এখানে। এলো আমাদের কাকা, আমি তার সাথে আসছি। তো কাকার একটা বিড়ি দিয়ে তাকে সন্তুষ্ট করলো কাকায়। দেখুন দোকানে সবই আছে, যাবতীয় রেজিস্ট্যান্ট, সব ধরনের রেজিস্ট্যান্টগুলো পাওয়া যায়। এরপরে চলে আসলাম স্পিকারের দোকানে, সাউন্ডের স্পিকার। এখন বড় একটি স্পিকার পাঁচ ইঞ্চি কয়েলের, একুশ ইঞ্চি আছে। পাশে নানান ধরনের জিনিস, এখানে লাইটিং এর জিনিস, আমাদের যাবতীয় যে ডিজে লাইট আছে বা সার্ভি, যত ধরনের লাইট আছে সব এখানে পাওয়া যায়। মা ইলেকট্রিক, এখানে সব ফোন নাম্বার দেওয়া আছে। তো আপনারা আসতে চাইলে আসতে পারবেন, যশোর এটা। এই জায়গা সবই লাইট, লাইট জগতের সব আছে। সব শেষে আমরা পিক্সেল লাইটের যে গেট, এটার প্রোগ্রাম করতে আসছি। যাই হোক, এই ভাই প্রোগ্রাম করতেছে আর কাকায় বসে আছে। আমরা এরপরে আর কি কাজটা হলে, প্রোগ্রাম করা হয়ে গেলে আমরা চলে যাব, বাড়ির দিকেও রওনা দেব।